ভার্চুয়াল জীবন আসল মরীচিকা। ছবির পর ছবি, জীবনের রঙিন মেলা, লাইকের ভিড়ে মনটা হারায় বাস্তবের খেলা। স্ক্রিনের আলোয় ঝলমলে এক জীবন, ভেতরে ভেতরে জমছে হাজারো ক্ষত, একাকিত্ব, এক নীরব ক্ষণ। আমরা নিজেদের জীবনের ব্যর্থতাগুলোকে লুকিয়ে রাখি আর অন্যের সফলতার রঙিন ছবি দেখে নিজের মনকে ফাঁকি দেই। আমরা ভাবি, ওরা কত সুখী, ওদের জীবন কত সুন্দর। কিন্তু আমরা ভুলে যাই, পর্দার উপরে লুকিয়ে আছে এক গভীর বিষাদের সুর। আমরা কতই না মিথ্যা হাসি হাসতে পারি শুধু একটা ভালো ছবি তোলার জন্য। আমরা ভুলে যাই, আমাদের আসল ভালো থাকাটা ছবিতে নয়, হৃদয়ের প্রশান্তিতে। আমরা নিজেদের ভালো থাকার জন্য শত মিথ্যার আশ্রয় নেই আর অন্যদের কাছে নিজেদের নিখুঁত প্রমাণ করতে গিয়ে আমাদের ভেতরটা ফাঁকা হয়ে যায়। যখন আমাদের জীবনে হতাশা নেমে আসে, আমরা আল্লাহর কাছে না গিয়ে সোশ্যাল মিডিয়ায় শান্তি খুঁজি। অথচ আল্লাহ বলেছেন, তোমরা কি জানো একমাত্র আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়? আসল সুখ ও শান্তি ভার্চুয়াল জগতে নয়, বরং আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন এবং নিজের ভেতরে প্রশান্তি খুঁজে পাওয়ার মধ্যে নিহিত। যখন তুমি আল্লাহর উপর ভরসা করবে, তখন তোমার কোনো লাইক বা কমেন্টের প্রয়োজন হবে না। তোমার জীবনের গল্পটা তুমিই লেখো, অন্যের ফ্রেমে নয়। নিজেকে ভালোবাসো, আল্লাহর উপর ভরসা করো এবং জীবনের আসল উদ্দেশ্য খুঁজে নাও, কারণ তোমার এই জীবনটা একটা উপহার, আর এই উপহারের আসল মূল্য বুঝতে শেখো।